প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নাগরাকাটায় বন্যা পরিদর্শনে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ আক্রান্ত হওয়ার ঘটনায়। তিনি স্পষ্ট বার্তা দিয়ে জানান, রাজনীতিতে হিংসার কোনো স্থান নেই এবং বাংলার মানুষ এই অত্যাচার মানবে না। এই ঘটনাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নিন্দনীয় বলেছেন। বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনা ঘিরে চরম রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে জলপাইগুড়ির নাগরাকাটায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজিরবিহীন এক যুদ্ধে নেমে পড়েছেন দার্জিলিংয়ের ভয়াবহ ধস ও বন্যার আবহে এই ঘটনাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই সামনে এসেছে উত্তরবঙ্গের বিপর্যয়ের ছবি। গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে শুধু পাহাড় নয়, ক্ষতি হয়েছে একাধিক জেলায়। এবার সেই ভাঙনেই তলিয়ে গেল আস্ত মন্দির। গতকাল থেকেই নদীতে প্রায় ঝুলন্ত অবস্থায় ছিল কালী মন্দিরটি। রাতের মধ্যেই কালী মন্দিরটি নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কায় ছিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দারা। আর সেটাই সত্যি হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবইকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারার চেষ্টার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিলেন। তিনি প্রধান বিচারপতির সঙ্গে কথা বলে ঘটনাটিকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন। অভিযুক্ত আইনজীবীকে বলতে শোনা গিয়েছে, সনাতনের অপমান সহ্য করব না। ভারতের জার্সিতে দুশো চব্বিশ দিন পর খেলতে নামবেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার মাটিতে তাদের বিরুদ্ধে একদিন ও টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। সেখানে কাদের সামলাতে হবে বিরাট ও রোহিতকে? অস্ট্রেলিয়া ঘোষণা করে দিল ভারতের বিরুদ্ধে একদিন ও টি টোয়েন্টি সিরিজের দল। এখনও গ্রেফতারি শূন্য ত্রাণ দিতে গিয়ে প্রকাশ্যে হামলার ঘটনায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছেন নাগরাকাটায়। তাদের ওপর হামলার ঘটনায় হামলাকারীরা ক্যামেরাবন্দি হয়ে আছে। নির্দিষ্ট করে আট জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়েরও হয়েছে, তাও এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। গতকাল বন্যা দুর্গতদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেই আক্রান্ত হয়েছিলেন জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় গিয়ে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সেই সময় নিরাপত্তা রক্ষীদের সামনেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারাত্মক হামলা চালায় তাদের দুজনের ওপর।
হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে বিশেষ কোনো অবনতি ঘটেনি শারীরিক অবস্থার। তবে মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর শরীর মোটেই ভালো নেই। আপাতত শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালের ক্রিটিক্যাল ইউনিটে ভর্তি রয়েছেন তিনি। তবে পরিস্থিতি বুঝে তাকে দিল্লিতেও নিয়ে যাওয়া হতে পারে। ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। মোট দুশো তেতাল্লিশটি আসনে ভোট গ্রহণ হবে দু দফায়, ছয় নভেম্বর এবং এগারোই নভেম্বর, এবং ফল প্রকাশ হবে চোদ্দই নভেম্বর। নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গেই অবিলম্বে কার্যকর হয়েছে রাজ্য জুড়ে নির্বাচনী আচরণবিধি। এক রাতের প্রবল বৃষ্টিতে দার্জিলিংয়ের পাহাড়ে নেমেছে ভয়াবহ ধস, অন্তত কুড়ি জন প্রাণ হারিয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক অঞ্চল, যেখানে রাস্তা ও সেতু ভেঙে শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। জিটিএ প্রশাসন উদ্ধার কাজ শুরু করেছে এবং উত্তরবঙ্গের পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবার তীব্র প্রতিক্রিয়া জানালো ডুয়ার্সের নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ হামলার শিকার হওয়ার ঘটনায়। দলের শীর্ষ নেতারা সরাসরি রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ তুলেছেন তৃণমূলের বিরুদ্ধে। এখন আর দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইট দিয়ে তৈরি বিশ্বের সর্বোচ্চ মিনার কুতুব মিনারের ভিতরে প্রবেশ সম্ভব নয়। বর্তমানে শুধুমাত্র বাইরে থেকেই সুলতানি সাম্রাজ্যের এই ঐতিহাসিক স্থাপত্যটির সৌন্দর্য উপভোগ করা যায়। কিন্তু কেন দর্শনার্থীদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেল এই মিনারের ভেতরের দরজা? এর পেছনে রয়েছে চুয়াল্লিশ বছর আগের এক মর্মান্তিক ট্র্যাজেডি। প্রায় গোটা উত্তরবঙ্গ প্রবল বর্ষণে বিপর্যস্ত। শনিবার থেকে টানা বৃষ্টিতে সেখানে মৃত্যু হয়েছে অন্তত পঁচিশ জনের। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি, রাস্তাঘাট। মিরিক এবং সুখিয়া পোখরিতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। মিরিকেই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। তবে চিত্রটা খানিক বদলেছে গতকাল সকাল থেকে। জনসুরাজের প্রধান প্রশান্ত কিশোর বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশের গরম আবহাওয়ার মধ্যে একটি বড় দাবি করেছেন। তিনি বলেছেন যে এবারের নির্বাচন পুরোপুরি পরিণত হয়েছে ত্রিমুখী লড়াইয়ে, যেখানে এনডিএ, মহাজোট এবং জনসুরাজের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ ভোটের সরাসরি লড়াই হবে।
সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির পর এবার তাদের জন্য আরও একটি বড় সুখবর আসার অপেক্ষা। অষ্টম বেতন কমিশন লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। এর ফলে সরকারি কর্মীদের বেসিক পে এবং ভাতা বিপুলভাবে রিভাইজড হবে। তবে সরকারি কর্মী ও পেনশনভোগীদের মধ্যে এই অপেক্ষার মধ্যেই এখন নতুন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ক্ষোভের মুখে পড়লেন উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে। বানারহাটের গয়েরকাটা এলাকার জ্যোতির্ময় কলোনির বাসিন্দারা মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে এসে তাকে হাতে হাতে নালিশ চিঠি তুলে দিলেন। তাদের অভিযোগ, প্রতি বছর তাদের জীবন জলমগ্ন হচ্ছে সেচ দপ্তরের আধিকারিকদের মিথ্যা প্রতিশ্রুতি এবং দীর্ঘদিনের অবহেলার কারণে।